হ্যালো হ্যালো হ্যালো, সকল ক্লাস 12 এর স্টুডেন্টকে toppers bangla য় স্বাগত জানাই। যারা আমাদের চ্যানেলে ক্লাস 11-তে ছিল তারা সবাই 12-এ উঠে গেছে এবং 12-এ তারা খুব সিরিয়াস হয়ে কিন্তু পড়াশোনা করবে এবং আমরাও কি করব, সিরিয়াস ভাবে কিন্তু পড়ানোর চেষ্টা করব। ঠিক তো তোমাদের 12 ক্লাসে উঠে গেছে, 12 ক্লাসের প্রথম চ্যাপ্টার যেটা আছে সেটা আজকে শুরু করবো, সেটা হচ্ছে স্থির তড়িৎ। ঠিক আছে, একটি তড়িৎ আধান যদি স্থির থাকে তাহলে কি কি হতে পারে সেইগুলো নিয়ে কিন্তু আমরা পড়বো এবং সাথে সাথে আমরা এটা জানবো যে আমাদের চিন্তা ভাবনা যেন কখনো না স্থির থাকে, আমাদের চিন্তা ভাবনা আমাদের গোলের দিকে, আমাদের অগ্রগতির দিকে কিন্তু থাকতেই হবে, তবেই কিন্তু আমরা আমাদের লক্ষ্যের দিকে পৌঁছে পৌঁছে যেতে পারবো। ঠিক আছে, তো প্রত্যেক দিন আমাদেরকে কি হবে, একটু করে কি করতে হবে, আপগ্রেড করতে হবে। সেই আপগ্রেডের সাথে সাথেই কিন্তু আমরা এক ধাপ আমাদের লক্ষ্যের দিকে কিন্তু পৌঁছে যেতে পারবো। ঠিক আছে, যে নিজের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারে, যে প্রত্যেক দিন কিছু না কিছু নিজের মধ্যে চেঞ্জ আনার চেষ্টা করে, তারাই কিন্তু পরে গিয়ে লক্ষ্যে পৌঁছাতে পারে। যে স্থির থাকে সে কিন্তু কোনোদিন লক্ষ্যে পৌঁছাতে পারে না। ঠিক তো স্থির তড়িৎ চ্যাপ্টার করছে, কিন্তু আমাদের চিন্তা ভাবনা যেন স্থির না থেকে অস্থির ভাবে ইলেকট্রনের মতো যেন দৌড়াদৌড়ি করতে থাকে, তাহলে কিন্তু আমরা কি করতে পারবো, আমরা বিভিন্ন রকমের নিজেকে বিভিন্ন দিকে কিন্তু এক্সপ্লোর করতে পারবো এবং নিজের মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা কিন্তু আমরা সহজে বের করতে পারবো। তো আজকের যে চ্যাপ্টার আছে সেটা হচ্ছে স্থির তড়িৎ। সেই স্থির তড়িৎ চ্যাপ্টারে আমরা প্রথম চ্যাপ্টার যেটা আছে সেটা হচ্ছে খুবই মানে কি বলে ইন্ট্রোডাকশন চ্যাপ্টার। আমাদেরকে আধান সম্পর্কে জানতে হবে, সেই আধান কিভাবে কি হয় সেগুলো সম্পর্কে নিয়ে আজকে কিন্তু সেগুলো ব্যাখ্যা করবো আমি। ঠিক আছে, তো স্থির তড়িৎ চ্যাপ্টার দেরি না করে শুরু করা যাক। তো স্থির তড়িৎ চ্যাপ্টারের মেন হিরো যে আছে সে হচ্ছে আধান। তো স্থির তড়িৎ চ্যাপ্টারের মেন হিরো যেটা হচ্ছে আধান, সেই আধান কি থাকবে, স্থির থাকবে। তো আধান যদি স্থির থাকে তাহলে কি কি হতে পারে সেগুলো আমরা দেখব। তো প্রথমে তো আমরা জানি যে আধান কি হয়, সেই আধান সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আধান কি হয়? আধান হচ্ছে বস্তুর এমন একটি ধর্ম যেই ধর্মের কারণে অন্য কোনো বস্তুকে কি করতে পারে, আকর্ষণ বা বিকর্ষণ করতে পারে। আমরা মহাকর্ষ পড়েছিলাম, সেই মহাকর্ষতে দেখেছি দুটো বল, মানে দুটো বস্তু তার ভরের দরুন একে অপরকে আকর্ষণ করতে পারছে। কিন্তু এখানে আমরা এই আধানকে এমন একটি ধর্ম ধরবো, সেই ধর্মের কারণে এ অন্য কোনো বস্তুকে কি করতে পারে, আকর্ষণ করতে পারে, মানে তড়িৎ বল প্রয়োগ করতে পারে। আগে যেটা পড়েছিলাম মহাকর্ষ বল ছিল যেটা ভরের দরুন লাগে, এখন যেটা হবে সেটা হচ্ছে আমাদের তড়িৎ বল হবে। তো বলের প্রকৃতিটা আলাদা হয়ে গেল। ঠিক আছে, তো বস্তুর সেই ধর্ম যেই ধর্মের কারণে এ অন্য কোনো বস্তুকে কি করতে পারে, তড়িৎ বল প্রয়োগ করতে পারে। এবার স্যার তড়িৎ বল মানে দুটো হতে পারে, একটা হচ্ছে বিকর্ষণ হতে পারে, আকর্ষণও হতে পারে। কিন্তু মহাকর্ষের সময় আমরা পড়েছিলাম যে শুধু আকর্ষণই হতে পারে। এখানে কি হবে, বিকর্ষণ আকর্ষণ দুটোই থাকবে। তো আধান আমরা বুঝতে পারলাম যে আধান হচ্ছে আমার মধ্যে এমন ধর্ম, মানে কোনো বস্তুর মধ্যে যে ধর্ম, সেই ধর্মের কারণে কি করতে পারছে, অন্য কোনো বস্তুকে তড়িৎ বল প্রয়োগ করতে পারছে। ঠিক আছে, তো সেটা হচ্ছে আধান। এই আধানের একক কি হয়ে যাবে, সেই আধানের একক হয়ে যাবে, সেটাকে বলা হয় সিজিএস এসআই তে আমরা বলি কুলম্ব। ঠিক, আধানের একক এসআই তে কুলম, তার যে সংকেত হবে সেটা সি হয়ে যাবে। কিন্তু সিজিএস এ যখন লিখবো সেটা আমরা স্ট্যাট কুলম লিখবো, স্ট্যাট কুলম, স্ট্যাট কুলম। তো স্ট্যাট কুলমকে আমরা স্ট্যাট সি লিখি, stat C, stat capital C, বা আমরা লিখতে পারি অথবা আমরা লিখতে পারি electrostatic unit, electrostatic unit, electrostatic ইউনিটকে আমরা ইএসইউ বলতে পারি, ইএসইউ, ঠিক আছে। তো আধান, আধান হচ্ছে এই যে হিরো, সেই হিরোর কারণে হিরোর যে একক হচ্ছে তার একটা নাম হচ্ছে একক, সেই একক কি হতে পারে? সিজিএস একক স্ট্যাট কুলম বা ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট হতে পারে, ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। আর এসআই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের কুলম, পরে আমরা কুলম বল পড়বো, সায়েন্টিস্টের নামে কি এই নামটা দেওয়া হয়েছে কুলম, ঠিক আছে। তো এটা আমাদের একক হয়ে গেল। তাহলে মাত্রা, আধান, আধান মাত্রা কি হবে? আমরা ইলেভেন্থে পড়েছি স্যার কতগুলো মৌলিক ভৌত রাশি হয়, সেই ভৌত রাশির মধ্যে তড়িৎ প্রবাহ কিন্তু একটা মূল ভৌত রাশি বা প্রাথমিক ভৌত রাশি। যেই তড়িৎ প্রবাহ হয়ে যায় আধান বাই সময়, আধান বাই সময় তড়িৎ প্রবাহ হয়ে যায়। তো আধান বাই সময় যদি তড়িৎ প্রবাহ হয় তাহলে আধান বলবে যে তড়িৎ প্রবাহ ইন্টু সময় করলে তুমি আমাকে পেয়ে যাবে, ঠিক। তো তাহলে মাত্রাতে আমরা QIT, সময় হচ্ছে মূল রাশি আর আই হচ্ছে তড়িৎ প্রবাহ, সেটাও কিন্তু মূল রাশি হচ্ছে। তো মাত্রা যেটা হয়ে যাবে সেটা আমাদের IT হয়ে যাবে, IT, মাত্রা আমাদের IT হয়ে যাবে মাত্রা, ঠিক আছে। তোমরা নিচে নিচে করে লিখে নেবে। তো আধান সম্পর্কে এই কথাগুলো আমাদেরকে জানতে হবে, ঠিক। এবার সিজিএস একক এসআই এককের মধ্যে একটা সম্পর্ক কিন্তু রয়েছে, ঠিক। সবসময় আমরা সেই সম্পর্ক লেখার চেষ্টা করি। দেখো সিজিএস আর এসআই, তো এসআই তে 1 কুলম সমান সিজিএস এ কত হবে সেটা আমাদেরকে দেখতে হবে, যে সিজিএস এ কত হবে, মানে আমি স্ট্যাট সি তে কত লিখবো, স্ট্যাট সি তে, ঠিক। তো আমরা জানি কুলম, কুলম কি হবে, কুলম হচ্ছে স্ট্যাট কুলমের থেকে বড়, তার মানে এর যে মান আছে সেই মানের থেকে এই মানটা, এখানে যে মানটা আসবে সেটা কিন্তু বেশি আসবে। সো 3 into 10 to the power 9 আসে। তো 1 coulomb equals to 3 into 10 to the power 9 stat coulomb বা ইএসইউ আমরা বলতে পারি, ঠিক আছে। বইতেই দেওয়া আছে, বাট এই ডাটাগুলো তোমাদেরকে কি করতে হবে, মনে রাখতে হবে, ঠিক আছে। এমসিকিউ যখন চলে আসবে তুমি সেখান থেকে সহজে করে নিতে পারবে, ঠিক। তো 1 coulomb equals to 3 into 10 to the power 9 stat C হয়ে গেল। এবার আমরা ইলেকট্রনের সম্পর্কে জানি যে চার্জ, আমি আধান করছি আর সেখানে ইলেকট্রনকে করছি না, তাহলে তো খুব অন্যায় হচ্ছে। তো ইলেকট্রন কিন্তু তখন রেগে যাবে, কারণ আধানের মেন যে মেরুদণ্ড সেটা হচ্ছে কিন্তু ইলেকট্রন। তো ইলেকট্রন সম্পর্কে আমাদেরকে কিন্তু জানতে হবে। তো এই ইলেকট্রন কি হয়, ইলেকট্রন হচ্ছে আধানের মূল একটি উপাদান, ঠিক। তো যে কোনো আধানে ইলেকট্রন যদি না থাকে তাহলে কিন্তু আধান আসবে না। তুমি দেখো না, যদি তোমরা সোডিয়াম পড়েছো, সোডিয়াম, তো সোডিয়ামের 11খানা প্রোটন থাকে, কেমিস্ট্রিতে পড়েছে, 11খানা ইলেকট্রন থাকে, ঠিক। 11খানা প্রোটন আর 11খানা ইলেকট্রন কি করতে থাকে? ইলেকট্রন হচ্ছে প্রোটনের চারিদিকে গোল গোল করে ঘুরতে থাকে। ইলেকট্রন প্রোটনের চারিদিকে, এই যে 11খানা নিউক্লিয়াসের মধ্যে প্রোটন থাকে, 11খানা প্রোটন তাকে গোল গোল করে গিয়ে ঘুরছে, তাকে গোল গোল করে ইলেকট্রন ঘুরছে, ঠিক আছে। তো ইলেকট্রন এইভাবে করে গোল গোল 11খানা ইলেকট্রন কিন্তু গোল গোল করে ঘুরছে, ঠিক। তো এই ইলেকট্রনের আধান কি হবে? এই ইলেকট্রনের আধান হচ্ছে 1.6 into 10 to the power minus 19 coulomb. মানে একটা ইলেকট্রন 1.6 into 10 to the power minus 19 coulomb কিন্তু নিতে পারে, ঠিক আছে। তাহলে আচ্ছা, আর সেই ইলেকট্রন কি হয়? ঋণাত্মক ধর্মী, মানে নেগেটিভ চার্জ হয়, ঋণাত্মক মানে নেগেটিভ চার্জের আধান কিন্তু ইলেকট্রনের মধ্যে থাকে। তার মান যেটা হবে -1.6 into 10 to the power minus 19 coulomb কিন্তু হয়ে যায়। প্রোটন মহাশয়, প্রোটন কি হয়? ইলেকট্রনের যে আধান আছে সেই ইলেকট্রনের আধানের পজিটিভ হয়, মানে পজিটিভ 1.6 into 10 to the power minus 19 coulomb, ঠিক। তুমি দেখেই নাও যে সোডিয়ামকে আমরা কি লিখি? নিস্তড়িত, ঠিক। আমি আসবো নিস্তড়িত কি হয়? নিস্তড়িত মানে এর মধ্যে কোনো তড়িৎ আধান কিন্তু নেই, মানে নিস্তড়িত মানে সম পরিমাণে পজিটিভ মানে ধনাত্মক আর ঋণাত্মক আধান কিন্তু আছে। তো সোডিয়াম থেকে সোডিয়াম প্লাস যখন হয়, তোমরা কেমিস্ট্রিতে পড়েছো ইলেভেন্থ, তার মানে কি একটা ইলেকট্রন বেরিয়ে চলে গেছে, তো তখন 10টা ইলেকট্রন হয়ে যায় আর একটা 11টা প্রোটন থেকে যায়। তো ফলে কি হয়, একটা প্রোটন 10টা প্রোটন 10টা ইলেকট্রন মিলে প্রশমিত হয়ে যায়, একটা প্রোটনের কিন্তু চার্জ কিন্তু বেঁচে যায়, তাহলে সেইটা পজিটিভ রূপে এইখানে কিন্তু রিফ্লেক্ট করে, ঠিক আছে। তো ইলেকট্রনকে বের করে নেওয়া বা ইলেকট্রন যোগ করে দেওয়া কি হবে? নিস্তড়িত বস্তুর উপরে একটা প্রভাব পড়বে, ঠিক। তো সেই প্রভাবটা কি? ওই নিস্তড়িত বস্তুর উপর ইলেকট্রন যদি চলে আসে তাহলে নিস্তড়িত বস্তু কি হয়ে যাবে? ঋণাত্মক আধান যুক্ত হয়ে যাবে, ঠিক। ওই ইলেকট্রন যদি বেরিয়ে যায় নিস্তড়িত বস্তু থেকে, তাহলে নিস্তড়িত বস্তুর মধ্যে ইলেকট্রনের একটা অভাব সৃষ্টি হবে, কম হয়ে যাবে ইলেকট্রন, তখন কিন্তু পজিটিভ চার্জ সৃষ্টি হবে, যেটাকে আমরা কি বলি? ক্যাটায়ন বলি, সেটাকেই আমরা ক্যাটায়ন বলি। আর 11খানা প্রোটন যদি 11খানা ইলেকট্রনকে প্রশমিত করতে পারে, তাহলে নিশ্চয়ই এদের যে আধান আছে সেই আধান, ইলেকট্রনের আধান আর প্রোটনের আধান দুটোর মান কিন্তু একই, কিন্তু তাদের যে ধর্ম সেটা কিন্তু বিপরীত ধর্ম। এইটা আমি বোঝানোর চেষ্টা করছি যে 11খানা প্রোটন 11খানা ইলেকট্রনকে প্রশমিত তখনই করতে পারবে যখন এদের মান একই হবে আর এদের আধান, এদের যে ধর্ম আছে সেটা কি হবে? বিপরীত ধর্মী হবে, ঠিক আছে। তো চলো এগিয়ে যাই।
তো এবার আমি ইলেকট্রনকে চিনে নিলাম, প্রোটনকেও চিনে নিলাম, যাদের মধ্যে কি আছে এই 1.6 × 10⁻¹৯ কুলম্ব কিন্তু আধান রয়েছে। ঠিক, এবার যে কোনো বস্তুকে আমরা কিভাবে ভাগ করতে পারি, দেখো যে কোনো বস্তুকে আমরা ভাগ করতে পারি বস্তু, ঠিক, তো নিস্তড়িত বস্তু, নিস্তড়িত ধনাত্মক বস্তু, ঠিক, আর হচ্ছে ঋণাত্মক, ঋণাত্মক বস্তু। ঠিক, এইগুলো আমরা পরে পড়বো, আধানের সম্পর্কে আমরা যেগুলো লেখা আছে সেগুলো আমরা কিন্তু পরে পড়বো, আসছি এগুলো। ঠিক, তো আমাদের নিস্তড়িত বস্তু যে বস্তু আছে, নিস্তড়িত বস্তু, ধনাত্মক বস্তু এবং ঋণাত্মক বস্তু, এই বস্তুগুলো কিভাবে তৈরি হয়? তো তোমাদেরকে বললাম যে সোডিয়াম যে আছে সেই সোডিয়ামকে সোডিয়াম প্লাস হতে হলে একটা ইলেকট্রন কিন্তু কি করতে হয়, উৎসর্গ করতে হয়, মানে একটা ইলেকট্রন ওকে দান করে দিতে হয়। তো একটা ইলেকট্রন যদি দান করে দেয় তাহলে কি হবে, ওর কাছে 11খানা 10টা ইলেকট্রন থাকবে, 11খানা প্রোটন থাকবে। তো সেই 11খানা প্রোটনের মধ্যে 10খানা প্রোটন 10খানা ইলেকট্রনের সঙ্গে প্রশমিত হয়ে একটা কিন্তু বেঁচে যাবে। ঠিক আছে, একটা হচ্ছে বেঁচে যাবে, সেই একটাই কি করবে এখানে প্লাস রূপে আমাদেরকে দেখাবে যে প্লাস একটা আছে। ঠিক আছে, যদি ম্যাগনেসিয়াম বলি, ম্যাগনেসিয়াম 2+ হয়ে যায়, তার মানে দুটো ইলেকট্রন কিন্তু বেরিয়ে চলে যায়, তাহলে 10টা ইলেকট্রন 12খানা প্রোটন কিন্তু ম্যাগনেসিয়াম 2+-এ থাকে। তো আমি এটা বুঝতে পারছি এখান থেকে যে সোডিয়াম যদি থাকে 11খানা প্রোটন আর 11খানা ইলেকট্রন, ম্যাগনেসিয়াম যদি থাকে 12খানা প্রোটন 12খানা ইলেকট্রন, তো তাহলে নিস্তড়িত বস্তু মানে আধান শূন্য নয়, নিস্তড়িত বস্তু মানে কি হচ্ছে পজিটিভ আধান আর নেগেটিভ আধান কি হবে সম পরিমাণে থাকবে। তো নিস্তড়িত বস্তুতে আধান জিরো বললে ভুল বলা হবে, নিস্তড়িত বস্তুতে সমপরিমাণ ঋণাত্মক এবং ধনাত্মক আধান রয়েছে। ঠিক আছে, তো প্রথম পয়েন্ট যেটা, সমপরিমাণে পজিটিভ আর নেগেটিভ, পজিটিভ এবং নেগেটিভ চার্জ সমপরিমাণে রয়েছে, সমপরিমাণে রয়েছে, সমপরিমাণ। ঠিক, এবার আমি ধনাত্মক বস্তুতে যাই। ঠিক, তো সোডিয়াম একটা যদি ইলেকট্রনকে বের করে নেওয়া হয় সোডিয়াম থেকে, তাহলে কি করা যাচ্ছে, ধনাত্মক আধান হয়ে যাচ্ছে। তার মানে আমি বুঝতে পারছি এখানে একটা সোডিয়াম প্লাসে 11খানা প্রোটন রয়েছে কিন্তু 10খানা ইলেকট্রন রয়েছে, 11খানা প্রোটন 10খানা ইলেকট্রন। তাহলে বুঝতেই পারছি ধনাত্মক আধান যেটা আছে সেটা ঋণাত্মক আধানের থেকে বেশি আছে। তো ধনাত্মক বস্তু হচ্ছে ধনাত্মক আধানের পরিমাণ বেশি, ধনাত্মক আধানের পরিমাণ বেশি থাকবে।
ঠিক, তার মানে কখনো যদি নিস্তড়িত বস্তু আর ধনাত্মক আধান, ওই নিস্তড়িত বস্তু থেকে ধনাত্মক আধান যদি বানানো হয় তাহলে ভর কিন্তু একটু কমে যাবে। খেয়াল রাখবে, একটা ইলেকট্রন বেরিয়ে চলে যাচ্ছে, একটা ইলেকট্রন বেরিয়ে চলে যাচ্ছে, সেই ইলেকট্রন নিজের ভরটাকে কিন্তু নিয়ে চলে যাচ্ছে, একটু হলেও কিন্তু কম হয়ে যাবে। আমরা যদি তুলনা করি যে নিস্তড়িত বস্তুর ভর আর সেই নিস্তড়িত থেকে আমি যদি ধনাত্মক আধান বানাই তাহলে একটা ইলেকট্রনকে কিন্তু আমি বাইরে ফেলে দিচ্ছি, তো সেই ইলেকট্রনের যে ভরটা আছে সেটা কিন্তু একটু হলেও কিন্তু কমে যাবে। ঠিক আছে, তো ধনাত্মক আধানের পরিমাণ বেশি থাকে, ঋণাত্মক আধান কম থাকে, তার মানে ইলেকট্রন কি হচ্ছে, বেরিয়ে চলে যাচ্ছে, ইলেকট্রন বেরিয়ে চলে যাচ্ছে। তো ঋণাত্মক আধান কি হবে, ধরে নাও ক্লোরিন আছে, সেই ক্লোরিন থেকে ক্লোরিন মাইনাস হয় একটা ইলেকট্রন নিয়ে, ঠিক, কারণ এ দুঃখী আত্মা, এর কাছে 17খানা ইলেকট্রন আছে, 17খানা ইলেকট্রন এর পছন্দ হচ্ছে না, খুব দুঃখ কষ্টে আছে, একে একটা ইলেকট্রন যদি পেয়ে যায় অষ্টক পূর্ণ করে ফেলবে, তাহলে কি হবে, এ 18খানা ইলেকট্রন নিয়ে কিন্তু বেঁচে থাকবে, 288। ঠিক, তো আমাদের কি হলো, ইলেকট্রন যোগ যুক্ত হয়ে গেল। তো ঋণাত্মক বস্তু সেটাই হবে, এই যে ক্লোরিনে দেখা যাবে 18খানা ইলেকট্রন এবং 17খানা প্রোটন আছে, 18খানা ইলেকট্রন 17খানা প্রোটন, তাহলে কি হচ্ছে, ঋণাত্মক আধান বেশি, ঋণাত্মক আধান বেশি। তো এবার কি বলবে স্যার, এখানে যদি ভরের তুলনা করা হয় তাহলে একটা ইলেকট্রন এসে কিন্তু জুড়ে যাচ্ছে, তো একটা ইলেকট্রন এসে যদি জুড়ে যায় তাহলে কি হবে, এর যে ভর একটু হলেও বেড়ে যাবে। তার মানে নিস্তড়িত বস্তু থেকে ঋণাত্মক আধান যদি বানানো হয় ভর বৃদ্ধি করে, আর ধনাত্মক যদি বানানো হয় তাহলে ভর কিন্তু একটু কমে যাবে। ঠিক আছে, তো এই কথাটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। ঠিক, তো ঋণাত্মক আধান বেশি হয়ে যাবে। তো এখানে নিস্তড়িত বস্তুর ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই, সমপরিমাণে পজিটিভ নেগেটিভ আছে, ধনাত্মকে পজিটিভ চার্জের অ্যামাউন্ট বেশি আছে, ঋণাত্মকে কি হচ্ছে নেগেটিভ চার্জের অ্যামাউন্ট কিন্তু বেশি হয়েছে। তো এখান থেকে আমরা নিস্তড়িত ধনাত্মক এবং ঋণাত্মক বস্তু কেমিস্ট্রির মাধ্যমে কিন্তু আমরা বুঝে নিলাম। ঠিক আছে, তো চলো এবার এগিয়ে যাই একটু। এরপর আমরা আধানের ধর্ম পড়ব। সেই আধানের ধর্মতে কি আছে, আধানের কোয়ান্টায়ন। আধানের কোয়ান্টায়ন মানে কি, কোয়ান্টাইজেশন অফ চার্জ। ঠিক, কোয়ান্টাইজেশন অফ চার্জ, এইটার মানে কি, যে কোনো বস্তুতে এই যে আমি পজিটিভ আধান নেগেটিভ আধান যাই বলছিলাম, সেই যে সোডিয়াম থেকে সোডিয়াম প্লাস হয়েছিল, সেই সোডিয়াম Na plus, magnesium থেকে হলে ম্যাগনেসিয়াম 2+, আর যদি আমাদের অ্যালুমিনিয়াম হয় তাহলে অ্যালুমিনিয়াম 3+, অ্যালুমিনিয়াম 3+। কখনো তুমি দেখবে না যে 1.2+ বা এখানে 2.3+ বা এখানে 3.7+, 1.2 প্লাস মানে কি, যে তুমি 1.2 ইলেকট্রনকে বের করে দিচ্ছ। 2.3 ইলেকট্রন মানে কি, 2.3 প্লাস মানে কি, 2.3 ইলেকট্রন বেরিয়ে গেছে, মানে এখানে দুটো মানে কি 2 প্লাস দুটো ইলেকট্রন বেরিয়েছে। তার জায়গায় যদি 2.3 কোথাও আমরা দেখিনি, যদি হতো তাহলে 2.3 ইলেকট্রন বেরিয়েছে। আরে ইলেকট্রন যখন বেরোবে, ধরো তুমি ক্লাসে বসে ডিস্টার্ব করছো, আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলাম, ঠিক? তো আমি এরকম বলবো না 2.5 জনকে আমি বের করে দিয়েছি, আমি দুজনকে বের করতে পারবো, আমি ক্লাস থেকে তিনজনকে বের করতে পারবো, আমি চারজনকে বের করতে পারবো, ঠিক? আবার ঢোকার সময় তিনজন, চারজন, পাঁচজন, মানে কি হবে, আমি পূর্ণ সংখ্যা যেটা আছে সেই পূর্ণ সংখ্যার মানের সাথে আমি এগুলোকে বের করতে পারবো। মানে কি আমি পাঁচজনকে বের করতে পারি, 5.2 জনকে বের করতে পারি না, ঠিক আছে? তো ইলেকট্রন কোনো বস্তুর মধ্যে যদি থাকে বা ইলেকট্রন বা ক্লাসের মধ্যে যে সংখ্যক স্টুডেন্ট আছে সেই সংখ্যক স্টুডেন্ট কিন্তু সবসময় পূর্ণ সংখ্যা হতে হবে, সব সময় পূর্ণ সংখ্যা হতে হবে। একটি ক্লাসের মধ্যে যদি স্টুডেন্ট থাকে, ছাত্র থাকে, সেটা 40 জন হতে পারে, সেটা 35 জন হতে পারে, 45 জন হতে পারে, 42 হতে পারে, কিন্তু 42.2 জন কিন্তু ক্লাসে বসে থাকতে পারে না। 45.5 জন বসে আছে, মানে এরকম অর্ধেক অর্ধেক বসে আছে, ঠিক? তো এরকম কিন্তু হতে পারে না, ঠিক আছে? তো হাফ জন হতে পারে না, হাফ জন বসতে পারে না, 4.2 4.2 এরকম হতে পারে না। আমি অর্ধেক আছি, অর্ধেক স্কুলে চলে গেছি, ঠিক? 45.5 প্রেজেন্ট আছে আজকে, তো এরকম কোনোদিন হতে পারে না। তার মানে আমি এটা বোঝানোর চেষ্টা করছি, এই যে ক্লাসরুমটা আছে সেই ক্লাসরুমটা হচ্ছে একটা পরমাণু বা একটা অ্যাটম, তার মধ্যে যে ছাত্র আছে সেগুলো ইলেকট্রন। তো কখনো যদি ইলেকট্রন থাকে, সেই ইলেকট্রন পূর্ণ সংখ্যা একটি ইলেকট্রনের গুণিতকে থাকবে, যে আধান থাকবে সেই আধান প্রত্যেক স্টুডেন্টকে আমি একটা করে ইলেকট্রন ধরিয়ে দিয়েছি, একটা করে ইলেকট্রন ধরিয়ে দিয়েছি, তাহলে প্রত্যেক জন যদি থাকে তাহলে একটা একটা করে ইলেকট্রন, তাহলে প্রত্যেকের ধরে নাও 30 জন আছে, তাহলে 30 গুণিতক একটা ইলেকট্রন কিন্তু ওই রুমের মধ্যে আছে, ঠিক? সেই একইভাবে পরমাণুর মধ্যে যদি আধান থাকে, সেই আধান একটি আধানের একটি ইলেকট্রনের যে আধান আছে সেই আধানের গুণিতকে কিন্তু থাকবে, সেটাকেই কোয়ান্টায়ন বলা হয়, ঠিক? তো কোনো বস্তুর মধ্যে আমি যেভাবে বললাম একটি ক্লাসের মধ্যে যে ছাত্র সংখ্যা থাকবে সেই ছাত্র সংখ্যা কি হবে, সবসময় পূর্ণ সংখ্যার সাথে থাকবে, কোনোদিন ডেসিমাল বা দশমিক সংখ্যায় উপস্থিত থাকতে পারে না। সেই একইভাবে একটি এর মধ্যে একটি পরমাণুর মধ্যে যদি ইলেকট্রন থাকে বা একটি বস্তুর মধ্যে যদি আধান থাকে, সেই আধান সবসময় একটি ইলেকট্রনের আধানের গুণিতকের সমান হবে, অখণ্ড গুণিতক, ঠিক? অখণ্ড গুণিতক মানে পূর্ণ সংখ্যার গুণিতকে কিন্তু থাকবে। তো আধানের কোয়ান্টায়ন হচ্ছে এটা। কোনো বস্তুর মধ্যে যদি কেউ লিখতে চায় লিখে দিতে পারে যে কোনো বস্তুর মধ্যে যদি আধান থাকে, আধানযুক্ত বস্তুর মধ্যে যে আধান থাকবে সেই আধান একটি ইলেকট্রনের আধানের গুণিতকের অখণ্ড গুণিতকের সমানে থাকতে হবে। তো কি বলছে, ধরে নাও এইখানে বস্তু আছে, সেই বস্তুর মধ্যে ধরে নাও পজিটিভ আধান আছে, সেই পজিটিভ আধান সবসময় প্লাস এন ফর্মে থাকবে, এন হচ্ছে 1 2 3 4 এরকম করে, ঠিক। যদি নেগেটিভ আধান থাকতো তাহলে কিউ হয়ে যেত মাইনাস এন, তাহলে এন হবে 1 2 3 এরকম করে, ঠিক আছে। তো এই এন গুলো অখণ্ড গুণিতক থাকবে, পূর্ণ সংখ্যা থাকবে, কোনোদিন দশমিক হতে পারে না। তো এটাই হলো কোয়ান্টায়ন। তো এখান থেকে কি কোশ্চেন হতে পারে দেখো, এখান থেকে এরকম কোশ্চেন হতে পারে, আমি বললাম একটি ক্লাসের মধ্যে ধরো প্রত্যেককে আমি ইলেকট্রন দিয়েছি, প্রত্যেককে, আমি স্টুডেন্ট সংখ্যা বলিনি, প্রত্যেককে একটা করে ইলেকট্রন দিয়েছি। আমি বললাম এই ক্লাসের মধ্যে এখন যে আধান আছে সেই আধান হচ্ছে 3.2 into 10 to the power -9। আমি প্রত্যেককে স্কুলের গেটে সবাই ঢুকছিল, আমি কি করলাম একটা করে ইলেকট্রন ধরিয়ে দিলাম। তো প্রত্যেকেই কি করেছে ক্লাসরুমে সেই ইলেকট্রনকে নিয়ে এসেছে। এবার আমি বললাম এই ক্লাসের মধ্যে 3.2 into 10 to the power 9 electron আছে, তাহলে তুমি আবার খুঁজবে যে কতগুলো, আমি তোমাকে বললাম তাহলে কতগুলো স্টুডেন্ট আছে, তাহলে কতগুলো স্টুডেন্ট আছে, তো যতগুলো স্টুডেন্ট হবে ততগুলো ভ্যালু এন এর হবে কিন্তু, ঠিক। তো একটি বস্তুর মধ্যে আধান যদি হয়, সেই আধানকে আমরা এন এর সঙ্গে সমান করে কতগুলো ইলেকট্রন আছে আমরা বের করে নিতে পারি। তাহলে দেখো n equals to Q by E, ঠিক। তো ওই ক্লাসের মধ্যে যদি 3.2 into 10 to the power -9 electron থাকে, এই আধান থাকে, আর প্রত্যেকেই স্টুডেন্ট ধরে নিলাম স্টুডেন্ট সংখ্যা n, আর প্রত্যেকেই একটা করে ইলেকট্রন নিয়েছে, তাহলে n into E, ই হচ্ছে একটি আধান, একটি ইলেকট্রনের আধান, তো n হয়ে যাবে 3.2 into 10 to the power -9 by 1.6 into 10 to the power -19। তো এখান থেকে 16 2 into 10 to the power 10 electron কিন্তু আমি পেয়ে যাচ্ছি। তার মানে ক্লাসের মধ্যে 2 into 10 to the power 10 ছাত্র আছে, ঠিক। এতগুলো ছাত্র স্কুলে থাকলে তুমি ভেবেছো কতটা টার্ন ওভার হবে, হ্যাঁ, এক সপ্তাহ, এক মাসে, ঠিক। তো 2 into 10 to the power 10 electron বা 10 ছাত্র ওই ক্লাসের মধ্যে বসে আছে। মানে আমি বললাম যে এক একজন যদি একটা করে ইলেকট্রন নেয় তাহলে এতগুলো ইলেকট্রন এই আধানের মধ্যে আছে। তো তোমাদেরকে বোঝাতে পারলাম যে এই আধানের মধ্যে কতগুলো ইলেকট্রন আছে সেটা এটা হবে। কখনো যদি এরকম দিয়ে দিই যে এখানে 3.2 into 10 to the power -20 coulomb আছে, তাহলে কতগুলো ছাত্র বসে আছে, প্রত্যেকে একটি করে ইলেকট্রন নিয়ে রেখেছে। তাহলে আমি ধরলাম n সংখ্যক স্টুডেন্ট আছে আর প্রত্যেকে একটা করে ইলেকট্রন, মানে প্রত্যেকের চার্জ হচ্ছে 1.6 into 10 to the power -19। তো ওইখান থেকে হয়ে যাবে 3.2 into 10 to the power -20 1.6 into 10 to the power minus 19। তো এখান থেকে যে ভ্যালুটা আসবে 2 into 10 to the power minus 1, n আসবে 0.22। তুমি বলবে স্যার এটা তো হতেই পারে না কোনোদিন, আপনি যেটা বলছেন সেটা হতেই পারে না, এই ক্লাসের মধ্যে সেরকম কোনো সংখ্যক স্টুডেন্ট হতে পারে না, যেই সংখ্যক স্টুডেন্টের প্রত্যেকের কাছে যদি ই আধান থাকে তাহলে কোনোদিন এই আধান তৈরি করতে পারবে না, কারণ 0.2 জনকে দরকার, 0.2, একজনকে কেটে কেটে 0.2 করে দিলাম, হবে না, ঠিক আছে। তো আমাদের অখণ্ড গুণিতকে থাকতে হবে, অখণ্ড গুণিতকে থাকতে হলে তাহলে আগেরটায় আমার 2 into 10 to the power 10 এসেছিল, মানে খেয়াল রাখবি এই যে ভ্যালুটা আছে না, এটা 19 এর থেকে কম হলে যে কোনো সংখ্যা একটা আসবে, না হলে মাইনাসে চলে আসবে, ঠিক। এখানে 10 to the power minus 9 ছিল। যাই হোক, আমার কথা হচ্ছে n যদি অখণ্ড গুণিতক বা পূর্ণ সংখ্যা আসে তাহলে কিন্তু সেই আধানটা কিন্তু হবে, ওই বস্তুর মধ্যে হতে পারে। তো আমাদের কোশ্চেন করতে পারে চারটে অপশন দিয়ে যে কোন আধান কোন বস্তুর মধ্যে কোন আধানটি সম্ভব, বস্তুর মধ্যে কোন আধানটি সম্ভব, সেখানে আমাদেরকে এরকম অপশন দিয়ে বলবে যে 3.2 into 10 to the power minus 20, ঠিক। তো যেগুলো দেখবে 10 to the power minus 19 এর থেকে কম ভ্যালু আছে, মানে কম ভ্যালু মানে পাওয়ার মাইনাসে বেশি আছে, মাইনাসে বেশি আছে, সেগুলো কিন্তু হবে না, ঠিক। যাই হবে, এই ভ্যালুটা যদি 19 এর থেকে কম হয় তাহলে ভাগ হয়ে কি হবে, একটা পূর্ণ সংখ্যা আসার চান্স থাকে, ঠিক আছে। তো সেটা মাথায় তোমাকে রাখতে হবে। তো এখান থেকে এ ধরনের কোশ্চেন হতে পারে যে কোন ধরনের আধান বস্তুর মধ্যে সম্ভব হবে, তো সেখানে তুমি কি করবে, ওই আধানগুলোকে ইলেকট্রন দিয়ে ভাগ করে দেবে। তো আমাদের ফর্মুলা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে কিউ যে আধান দেবে তার সঙ্গে প্লাস মাইনাস এন বসিয়ে আমি এন বের করে নেব, ঠিক আছে। বা তুমি প্লাস মাইনাস না লিখলেও ইলেকট্রনের আধান দিয়ে শুধু ভাগ করে দেবে, দিলেই তোমার এন চলে আসবে, ঠিক। চলো বোঝাতে পারলাম আশা করি। আধানের নিত্যতা সূত্র কি বলছে? আধানের নিত্যতা সূত্র, আধানের নিত্যতা সূত্র হচ্ছে conservation of charge, conservation of charge, charge conservation. চার্জকে আমরা কোনোদিন তৈরি করতে পারি না, চার্জকে আমরা কোনোদিন কি করতে পারি না, ধ্বংস করতে পারি না, ঠিক। It can be created, it neither be destroyed. চার্জকে আমরা ডিস্ট্রয় করতে পারবো না, আমরা ক্রিয়েটও করতে পারবো না, ঠিক আছে। তো আধানের নিত্যতা সূত্র এটা বলছে যে আধান একটা বস্তু থেকে অন্য বস্তুতে শুধু যেতে পারে। ধরে নাও তোমরা সবাই এটা করেছো, আমি একটা চিরুনি নিয়ে মাথায় চিরুনি করছি, সেই চিরুনি নিয়ে গিয়ে একটা কাগজের ছোট ছোট কাগজের টুকরোর কাছে কিন্তু নিয়ে গেছি, তখন দেখবে ছোট ছোট কাগজের টুকরো কিন্তু কি হচ্ছে, ওর দিকে আকর্ষিত হচ্ছে, মানে আকর্ষণ হচ্ছে। তার মানে আমি যে এই কার্যটা করেছি এখানে কি হয়েছে বলতো, এখানে এই যে কিছু আধান কি হয়েছে আমার চুল থেকে এর মধ্যে চলে গেছে, বা এর থেকে আধান আমার চুলের মধ্যে চলে এসেছে।
কিন্তু যদি আমি দুইয়ে মিলে দেখি, আমি আলাদা আলাদা দেখলে এর মধ্যে আধান পরিবর্তন হয়েছে, আমার মধ্যে আধান পরিবর্তন হচ্ছে, কিন্তু আমি যদি পুরোটাকে একটা সংস্থা ধরি, এই পুরোটা আমি আর পেন, এই দুটোকে সংস্থা ধরলে কিন্তু আধান একই আছে। ধরে নাও দুটি ড্রামে জল রাখা হয়েছে, দুটি ড্রামে জল রাখা হয়েছে, একটা ড্রাম এটা, একটা ড্রাম এটা, একটাতে বেশি জল একটাতে কম জল, ঠিক? কিন্তু যখন পাইপ লাগিয়ে দেওয়া হয়েছে তখন কি হবে, আগে যে জলের পরিমাণ ছিল পরেও জলের পরিমাণ কি হবে, একই থাকবে, শুধু একটা ড্রাম থেকে অন্য ড্রামে চলে যাবে। ঠিক একইভাবে বলা হচ্ছে যে কোনো আইসোলেটেড, কোনো বিচ্ছিন্ন কোনো সংস্থার মধ্যে যদি আধান থাকে, ধরে নাও এখানে 5 কুলম আছে, 5 কুলম, আর একটা বস্তু আছে যেটাতে -2 কুলম আছে। তো এই বিচ্ছিন্ন, এটা যদি কোনো বিচ্ছিন্ন সংস্থা হয় তাহলে কিউ নেট যেটা আছে সেটা হচ্ছে +5 - 2, মানে হচ্ছে 3 কুলম, ঠিক? এটা। তারপর যদি আমি এদেরকে কি করে দিই, এদেরকে আমি টাচ করে দিই, এভাবে টাচ করে দিলাম, তাহলে কি হবে, এক পাশ থেকে আধান অন্য পাশে যেতে শুরু করবে, স্থানান্তরিত হতে শুরু করবে। তো ধরে নাও এটাতেই হয়েছে -1 কুলম, এটাতে যদি -1 কুলম হয় তাহলে তুমি বলবে স্যার এটাতে নিশ্চয়ই 4 কুলম আছে, এটাতে 4 কুলম আছে, কারণ নতুন করে তো আধান সৃষ্টি হবে না, যাই হবে এখানে কিউ নেট যাই ছিল এখানেও কিউ নেট একই থাকতে হবে। তো -1 + 4 করলে আবারও 3 কুলম আসবে। শুধু কি হয়েছে, একটা থেকে অন্যটায় ইলেকট্রন স্থানান্তরিত হয়েছে। তো বলা হয়েছে যে কোনো আধানের নিত্যতার সূত্র এটাই বলেছে, আধানকে তৈরি করা যাবে না, ধ্বংস করা যাবে না, এরা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হতে পারে। তো যে কোনো নির্বিচ্ছিন্ন কোনো বিচ্ছিন্ন কোনো সংস্থা, বিচ্ছিন্ন সংস্থা বাইরে, মানে এই দুটোকেই শুধু ধরেছে, এই বিচ্ছিন্ন সংস্থার যে আধান থাকবে সেই আধান কি হবে, সবসময় কি থাকবে, আমার ধ্রুবক থাকবে, ঠিক বোঝাতে পারলাম। এরপরে আধানের আরো একটা ধর্ম আছে যে আধান গতিবেগের সাথে পরিবর্তন হয় না, গতিবেগের সাথে আধান পরিবর্তন হয় না, ইনভ্যারিয়েন্স অফ চার্জ। ঠিক, তোমাদের বইতে আমি বাংলা ঠিক বুঝ পাইনি, ইনভ্যারিয়েন্স অফ চার্জ, ইনভ্যারিয়েন্স মানে, ভ্যারিয়েন্স মানে কি, ভ্যারাইটি মানে কি, ভ্যারি মানে চেঞ্জ হওয়া, ইনভ্যারিয়েন্স মানে চেঞ্জ না হওয়া। যে কোনো ভরকে আমি যদি গতিশীল করি সেই ভর কি হয়, পরিবর্তন হয়, সেই ভর আবার পরিবর্তন হয় এই রূপে, m naught by under root 1 minus v by c square, যেখানে ভি হচ্ছে ওই বস্তুর গতিবেগ, যে এম ভরের গতিবেগ, আর সি হচ্ছে আলোর গতিবেগ, আর এটাকে বলা হয় রেস্ট মাস, রেস্ট মাস।
ঠিক আছে, যখন রেস্টে থাকবে তখন যার ভর হবে সেটা হচ্ছে এটা। তো ইনভ্যারিয়েন্স অফ চার্জ কি বলছে, এখানে বলা হচ্ছে যদি কোনো ভরকে আমরা গতিশীল করি তাহলে সেই ভর কি হয়, পরিবর্তন হতে শুরু করে এইভাবে, যে কোনো ভি গতিবেগে ভর যেটা হবে সেটা এটা হবে, কিন্তু আধান গতিবেগের সাথে অপরিবর্তিত থাকে, আধান গতিবেগের সাথে অপরিবর্তিত থাকে, আধান গতিবেগের সাথে অপরিবর্তনশীল হয়। চাইলে পাশে লিখে নেবে, কিন্তু ভর গতিবেগের সাথে পরিবর্তনশীল হয় দিয়ে এটা লিখে নিতে পারো। যারা নোটস বানাচ্ছ, আমি বলেছি আগে যে তুমি যখন ভিডিও দেখছো সাথে একটা পেন নিয়ে রাখো, সেই পেন নিয়ে কি করো, পজ করো, ভিডিও পজ করো এবং লিখতে শুরু করো, ঠিক আছে? তারপরে আবার আনপজ করে দেখতে শুরু করো, ঠিক আছে? এরকম করে দেখো, এরকম আমরাও আমাদের পড়াশোনা করতাম, ঠিক আছে? তুমি সাথে সাথে লেখো, তাহলে পড়ার শেষে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ কতটা আমি লিখে ফেলেছি, ঠিক আছে? এক্সামে গিয়ে দেখবে এমনি ঘুমিয়ে ঘুমিয়ে তুমি লিখতে শুরু করেছো, তোমার হাত এমনিই চলে যাচ্ছে, ঠিক? চলো, তো আধান গতিবেগের সাথে অপরিবর্তনশীল হয়, ঠিক আছে? তো তিনটে ধর্ম আমরা বললাম, একটা হচ্ছে ইনভ্যারিয়েন্স, আর একটা হচ্ছে আমাদের আধানের নিত্যতা সূত্র, আর একটা হচ্ছে আমরা যেটা প্রথমে বললাম সেটা হচ্ছে কোয়ান্টায়ন আধানের, ঠিক?